আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হাজব্যান্ডের অফিসে মিটিং ছিল এবং মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে সে খুবই ব্যস্ত ছিল। এতটাই ব্যস্ততা আর তাড়াহুড়ো করছিল যে সকালের নাস্তাটা পর্যন্ত করে যায়নি। বারবার বলছিল যে আমি অফিসে যেয়ে খেয়ে নিব, আমার এখন একদমই সময় নেই, ইচ্ছা করছে না। তো হাজব্যান্ড তো চলে গেল, এখন ভাগ্নি যাবে তার বেশ কিছুক্ষণ পর। তো ভাগ্নির জন্য তো নাস্তাটা বানাতেই হবে, আর আমার কাছে তো ইজি একটা ওয়ে রয়েছেই নাস্তা বানানোর রুটির পরিবর্তে। তো চাপটিটাই বানিয়ে নিলাম। আর চাপটিটা খেতে কিন্তু আহামরি খুব একটা বেশি খারাপ লাগে না। রুটিটা জাস্ট গরম পানি দিয়ে সেদ্ধ করে বানাতে হয়, এটা সেটা হয় না। আদারওয়াইজ আমার কাছে চাপটি আর রুটির মধ্যে খুব বেশি যে ডিফারেন্স সেই জিনিসটা মনে হয় না। তো যাই হোক, আমরা তো খাই, আর কারো কথা বলতে পারি না, অনেকেই শুনি যে খেতে পারে না এভাবে। তো যাই হোক, ভাগ্নির জন্য একটাই চাপটি বানিয়ে নিয়েছি আর সাথে ডিম পোচটা করে নিচ্ছি। আর ভাগ্নির টেস্ট পরীক্ষা চলছিল, এটা তো আপনাদের আগেই বলেছি। তবে আলহামদুলিল্লাহ সে তার টেস্ট পরীক্ষাগুলো শেষ করতে পেরেছে। সে যে ভীষণ খুশি, মানে রিলিফ ফিল করছিল, বলছিল যে মামি কবে যে শেষ হবে। তো অবশেষে শেষ হয়েছে। তবে আজকে যাচ্ছে প্র্যাকটিক্যালের খাতাগুলোকে সাইন করানোর জন্য। তো ভাগ্নি তো চলে গেল, আর ভাগ্নি যাবার পর পর আমার মনে হলো যে না, আমারও এখন ক্ষুধা লাগছে, আমার নিজের জন্য কিছু করা দরকার। তো বানিয়ে নিলাম আমিও নিজের জন্য চাপটি, আর তার সাথে সাথে ডিমটাও পোচ করে নেব। সকালের নাস্তায় ইজিয়েস্ট অপশন হিসেবে আমার কাছে মনে হয় চাপটি আর ডিম পোচ কিংবা ব্রেড টোস্ট, ডিম পোচ কিংবা ব্রেড দিয়ে ডিম দিয়ে ভেজে খাওয়ার, যেটাই হোক। তো এই দুইটা অপশনই না একদম বেস্ট আর ইজি অপশন, যার কারণে আমি ম্যাক্সিমাম টাইমে এই দুইটাই অল্টারনেটিভ করে এদিক সেদিক করে ব্যবহার করার চেষ্টা করি। তো নাস্তাটা তো হয়ে গেছে, এখন চাটা বসিয়ে দিয়েছি। আমার কাছে চা দিয়ে রুটি খাওয়া কিংবা চাপটি যেটাই হোক, এই ধরনের খাবারগুলো না বেশ ভালো লাগে এবং আমি পছন্দ করে বেশ খাই। তবে ছোটোবেলায় আমার একটা অভ্যাস ছিল, চায়ের মধ্যে আমি মুড়ি দিয়ে খেতাম। তবে এখন কেন জানি খুব একটা সেটা ভালো লাগে না। আমার এখনও মনে পড়ে আমি আর আমার নানু মূলত চার খাওয়ার অভ্যাসটা আমার নানুর কাছ থেকেই আমি পেয়েছি। তো আমি আর আমার নানু করতাম কি, ছোটোবেলায় এরকম চায়ের মধ্যে মুড়ি দিয়ে খেতাম, বেশ ভালো লাগতো। কিন্তু এখন আর তেমনটা ভালো লাগে না। তবে এখন চা দিয়ে রুটি খাওয়াটা বেশ ভালো লাগে। তো চা দিয়ে রুটি দিয়ে খাচ্ছিলাম, আর আমি আমার আরও একজন পছন্দের ব্লগারের ব্লগ দেখছিলাম মূলত।
মূলত আমি যেহেতু ভ্লগিংটা টুকটাক করি, আমি না অনেকের ভ্লগ দেখি মূলত শেখার উদ্দেশ্যে, এবং আমার বেশ ভালোও লাগে, খুব এনার্জেটিক ফিল করি যখন দেখি স্ক্রিনে কেউ কাজ করছে কিংবা একটা জিনিস এভাবে করছে, তো সেটা শিখে আমি নিজের মধ্যে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করি। শেখার তো আর কোনো বয়স নেই, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্তই আমরা শিখতে পারি। তো অনেক কিছুই শিখি আসলে, সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আমি অনেক কিছু শিখেছি। তো টেলিভিশন দেখা শেষ করলাম, তো রান্নাবান্নার আয়োজন করা দরকার। কি রান্না করব সেটার জন্য ইলিশ মাছ নামিয়েছি। তারপর বারান্দায় এসেছি আমি কাপড়গুলো তুলে ফেলতে। মূলত আমি যে বাসাটাতে থাকি সেটাতে দুইটা বারান্দা, একটা আমার বেডরুমের সাথে অ্যাটাচড করা আর আরেকটা ভাগ্নির বেডরুমের সাথে অ্যাটাচড করা। তো আমার বেডরুমের সাথে অ্যাটাচড করা যে বারান্দা সেটাতে আমি গাছ রেখেছি। তার অন্যতম রিজন হচ্ছে কি যে গাছের পরিচর্যা করতে গেলে তো আসলে পানি জাতীয় জিনিসটা দরকার। তো সেটা হয় কি, আমার যেহেতু অ্যাটাচড বাথরুম রয়েছে আমার জন্য খুব ইজি হয়। তো কাপড়গুলো রেখে এসে ভাবলাম যে আজকে একটু গাছের পরিচর্যা করব, আর তার জন্য আমার 1 লিটার পানি লাগছে, লাগছে একটি চামচ, লাগছে একটি কাগজ, আর লাগছে ইপসম সল্ট। আমি মাসে একবার করে আমার ইনডোর প্ল্যান্টগুলোতে ইপসম সল্ট দেওয়ার চেষ্টা করি। ফাঙ্গিসাইডটাও মাসে একবার করে দেওয়ার চেষ্টা করি, তবে সেটা খুবই অল্প পরিমাণে। তবে ইপসম সল্টটা আমি মূলত দেওয়ার চেষ্টা করি 1 চামচ করে। আমার মনে হয় এখন কম বেশি সবাই আমরা জানি ইপসম সল্টের যে উপকারিতা রয়েছে গাছের জন্য, সেগুলো নতুন করে বলার কিছুই নেই। তবে 1 লিটার পানিতে 1 চামচের একটু কম নিয়ে নেওয়াটাই বেটার। মানে অধিক সার ব্যবহার করলেই যে গাছের জন্য ভালো কিংবা খুব বেনিফিট কিছু হবে সেই রকমটা কিন্তু না। কেমিক্যালের জিনিস অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত সব কিছুই বিষ। তো আমি পরিমাপ মতোই নিয়ে নিয়েছি, 1 চামচের একটু কম। এখন এটাকে ভালো করে ঝাঁকিয়ে আমি যেই দানাদার যে ইপসম সল্টটা ছিল সেটা না পানির সাথে একদম মিক্সড হয়ে যাওয়া পর্যন্ত নাড়াতে থাকবো। আর যখন আমার কাছে মনে হবে যে ওই দানাদার জিনিসগুলো পানির সাথে একদম মিশে গিয়েছে, তখনই আমি মূলত স্প্রে করব। আচ্ছা, নির্বাচন তো খুব নিকটেই, আপনাদের ওইখানে আপনারা যে যেখান থেকেই দেখছেন আর কি, সে জায়গার কথাই বলছি, সেখানে নির্বাচনী প্রচার প্রচারণা কেমন চলছে? আমি তো খুব একটা বুঝতে পারছি না। তার অন্যতম কারণ হচ্ছে, যদিও আমি ঢাকাতে থাকি, আমার বাসাটা একটু ভেতরের দিকে, তো 3-4টা বিল্ডিংয়ের মাঝখানে পড়েছে আমার বিল্ডিং। খুব একটা সারা শব্দ আমি টের টুর পাই না। তো তবুও মাঝে মধ্যে হঠাৎ দেখা যায় যে কদাচিৎ দেখি। আর তাছাড়া তো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম, টেলিভিশন রয়েছে এই দেখবার জন্য। তো এবার তো আমার মনে হয় কি মানে ভোটটাকে কেন্দ্র করে সবার ভীষণ আগ্রহ। তো দেখলাম আমার বাসাতেও আমার হাজব্যান্ডের ভীষণ আগ্রহ রয়েছে, কিসে ভোট দিবে, কাকে ভোট দিবে, এগুলো নিয়ে বেশ আলোচনা করেন। আপনারাও নিশ্চয়ই বিচার বিশ্লেষণ করে যে যোগ্য প্রার্থী তাকেই ভোটটা দেবেন। আমাদের প্রত্যাশা থাকবে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হবে আর যোগ্য যেই প্রার্থী দেশপ্রধান তিনি নির্বাচিত হবেন। তো আমি গাছের পরিচর্যা করেছি, তারপর সংসারের যে টুকিটাকি কাজগুলো সেগুলোও কিন্তু করে নিয়েছি, ঘরটর গোছানো, ঘর ঝাড় দেওয়া, মোছার কাজগুলো। তবে রান্নাবান্নার দিকটাতে যাইনি, তার অবশ্য কারণ রয়েছে। হঠাৎ করে ভাইয়া ভাবি ফোন দিয়ে বলল যে ভাতিজির ফ্রেন্ডরা আসবে, তো সেই জন্য মূলত রান্নাবান্না চলছে ভাবির বাসায়। তো ভাবি বলল যে তুমি আর ভাগ্নি এখানে খাওয়া দাওয়া করো, দুপুরে রান্নার প্রয়োজন নেই। তো আমি একটু গিয়েছিলাম বাহিরে কাজে, তো সেই কাজগুলো শেষ করে তারপরে এসে টুকিটাকি ঘরের কাজগুলো করে গোসলটা সেরে নিয়েছি। বারান্দার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে নিলাম। মোটামুটি আমার কাজকর্ম কিন্তু দিনের শেষ হয়ে গেল। তো এখন রিল্যাক্সে দেখা যাবে যে খাবারটা খেতে যাব। আমার খাবার খেতে বরাবরই না একটু বেশি সময় লাগে, তবে ভাগ্নি আর আমার হাজব্যান্ড দেখেছি অনেক দ্রুত খাবার খেয়ে ফেলে। তো এই জিনিসটাতে না আমি বেশ অবাক হই, এত কীভাবে দ্রুত খায়। এই যে যেমন ভাগ্নির খাওয়া শেষ, আমি এখনও খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ভাতিজির ফ্রেন্ডদের সাথে দেখা করতে আসলাম, আর ওদের সাথে দেখা করে তারপরে চলে এসেছিলাম বাসাতে। এখন বাজে সন্ধ্যা 7:30। ইদানিং সন্ধ্যার দিকে হয় কি দুধ চা না একদমই খেতে ইচ্ছা করে না, মনে হয় একটু আদা দিয়ে চা খাই, কিংবা যেহেতু পুদিনা পাতা আলহামদুলিল্লাহ এখন বাগানে হচ্ছে, তো মাশাআল্লাহ এই পুদিনা পাতা দেখলে মনে হয় একটু পুদিনা পাতার চা খাই। তো সেইটাই আজকে ইচ্ছে করলো যে নিজের গাছের একটু পুদিনা পাতার চা খাবো, তো সেটাই বারান্দা থেকে কালেক্ট করে নিলাম। নিজের হাতে বোনা কোনো কিছু, নিজের যত্নে বড় করা কোনো কিছুর থেকে যেই জিনিসটা পাওয়া যায় সেইটার যেই প্রাপ্তি সেটা না খুব সামান্য হলেও অনেক বিশাল মনে হয়। তা আমার কাছে তো সেটাই মনে হয়। এখন চায়ের পানিটা বসিয়ে দিয়েছি, সাথে দিচ্ছি পুদিনা পাতা আর আদা। আর চা হতে থাকুক, আমি তার পাশাপাশি এই সিঙ্কের থালা বাসনগুলো ধুয়ে ফেলবো। সন্ধ্যার সময় আমার অবশিষ্ট যে থালা বাসন থাকে মূলত আমি চেষ্টা করি সেটা সন্ধ্যাতেই পরিষ্কার করে ফেলতে, তাহলে রাতে যে নতুন করে থালা বাসনগুলো হবে ওইগুলো পরিমাণে কম হয়, তো সেগুলো সকালে আবার রেখে দিই, সকালের জন্য সকালে ধুই। দুপুরে যে ইলিশ মাছ নামিয়েছিলাম সেটা তো কেটে ফ্রিজে ধুয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন মশলা মাখিয়ে নিলাম যে রাতের খাবারের আয়োজন করব সে কারণে।
তো ভাবলাম যে রাতে যেহেতু আহামরি ওইরকম কিছু না, এমনিতেই রাতে আমাদের খাবার দাবারটা খুব আহামরি থাকে না, একটু আমরা লাইট রাখার চেষ্টা করি। তো সবাইকে জিজ্ঞাসা করলাম কে কী খেতে চায়, ভাগ্নি হাজব্যান্ডকে। তো তারা বলল যে তারা খেতে চায় হচ্ছে ইলিশ মাছ, যেহেতু নামানো হয়েছে ইলিশ ভাজাটাই খাবে গরম ভাতের সাথে, আর যে সবজিটা রয়েছে সেটাই দিলেই চলবে। তো এদিকে আমি আবার সালাদটা কেটে রাখলাম। ইদানিং রাতে আমরা যেটা করছি, যে প্র্যাকটিসটা, সেটা হচ্ছে রাতে আমরা সালাদ খাবার যে প্র্যাকটিস সেটা করছি। মানে দিনে সালাদ অত যদি নাও খাই না, রাতে চেষ্টা করি যে একটু ভাতের সাথে সালাদটা খেতে। আর বিশেষ করে আমার হাজব্যান্ড কিন্তু প্রচুর পরিমাণে সালাদ পছন্দ করে। সালাদ অত খাওয়ার যেই ব্যাপারটা সেটা আমার মধ্যে কম, কিন্তু আমার হাজব্যান্ড প্রচণ্ড রকমের সালাদ খেতে পারে, আমি দেখি যে তিনি খুব ভীষণ পছন্দ করেন। তো দই দিয়ে, আবার টক দই দিয়ে এটাকে তিনি আসলে মাখাবেন, আরও কী কী করবেন, কী কী দিবেন, যাই হোক তার মতো করে তিনি করেন আর কি। তবে খেতে খারাপ লাগে না, আমার কাছে বেশ ভালোই লাগে। আর ভাগ্নিও দেখলাম বেশ এনজয় করে এই ধরনের যে সালাদটা আমার হাজব্যান্ড যেটা তৈরি করেন সেটা। তো এই তো সালাদগুলো কেটে নিয়েছি। চা হওয়ার পর তো ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গিয়েছে। এখন ইলিশ মাছটা ভেজে নেওয়ার পালা। একদম সরিষার তেলে কড়কড়া করে ইলিশ মাছটা ভাজবো, আর সেই ইলিশ দিয়ে হালকা ইলিশের তেল দিয়ে গরম ভাতটা কী যে ভীষণ ভালো লাগে। আমরা হচ্ছি বাঙালি, ভাতে মাছে বাঙালি, তো বাঙালি আনা খাবার খেতেই আমার বেশি ভালো লাগে। এই তো মাছ ভাজা হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর সরিষার তেল একটুখানি নিয়ে খেতে কি যে ভীষণ ভালো লাগে। তো আগের দিনের সবজি ছিল, যেটা লইট্টা মাছ দিয়ে রান্না করেছিলাম, তো সেটাও গরম করে নিচ্ছি। তো এই তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।